আজকে সকালবেলা সুপারি গাছে উঠতে গিয়ে আমার সাথে যে এমনটা হবে আমি কখনোই ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো, এগুলো হলো আমাদের সুপারি গাছ। আর আজকে সকাল থেকে মা তো বলেই যাচ্ছে যে সুপারিগুলো গাছ থেকে পাড়তে, বাট আমি জানি আমি তো চটজলদি গাছে উঠতে পারি, তাই উঠেই তাড়াতাড়ি মায়ের সুপারিগুলো পেড়ে দেবো। কিন্তু সমস্যা হলো এখানেই, অনেকদিন গাছে না উঠে উঠে এই অবস্থা আমার। ভাগ্যিস ঠাম্মি এখানে দাঁড়িয়েছিল, নয়তো আমি তো পড়েই যেতাম। তো যাই হোক, শেষ পর্যন্ত তো আমি দেয়ালের উপরে উঠে পড়লাম। আর এরপর দেয়ালের উপরে উঠে আমি তো গাছে হাতও পেয়ে গেলাম। আর দেখো কত সুপারি পারলাম। আর সুপারি পাড়া হয়ে গেলে এখানে ঠাম্মির হাতে দিয়ে দিলাম উপর থেকে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে সুপারিগুলো নিয়ে আমরা কি করব। তো সুপারিগুলো যেহেতু আজকে রান্না পুজো আছে, তাই জন্য বিক্রি করা হবে। তো এর আগের দিনও আমরা অনেক সুপারি পেড়েছিলাম, সেগুলো বিক্রি হয়ে গেছে, তো আবারও আজকে বিক্রি হবে। আর সকালে যেহেতু তাড়াতাড়ি বাজার বসে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে পাড়া হলো। আর আমার চ্যানেলে এই প্রথমবার তোমাদেরকে আমি সুপারি গাছের ভিডিও দেখালাম। আর আমাদের বাড়িতে মোট কটা সুপারি গাছ আছে একদিন তোমাদেরকে গুনে দেখাবো। তো সে যাই হোক, অনেকক্ষণ বকবক করার পর এবারে আমি উপর থেকে নিচে নেমে যাচ্ছি। দেখো, আর আমার আর আমার বোনের মধ্যে ডিফারেন্সটা তো তোমরা বুঝতেই পারলে।